আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামারবাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি, টাইগার, কালার বার্ড, মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, দেশি ব্রয়লার ইত্যাদি বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। বন্ধুরা, বাচ্চার দামটা কিছুটা কিন্তু কমে গেছে, তো চলুন জেনে নেওয়া যাক আজকে কোন বাচ্চার দাম কি চলছে। বন্ধুরা, আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে চৌত্রিশ টাকা, সোনালি ক্লাসিক পঁয়ত্রিশ টাকা, সোনালি হাইব্রিড একচল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড চুয়াল্লিশ টাকায়, টাইগার পঞ্চাশ টাকা, কালার বার্ড বাহান্ন টাকা, মিশরের ফার্মি চল্লিশ টাকা, সাদা ফার্মি আটত্রিশ টাকা এবং দেশি মুরগির বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকায়। খামারি বন্ধুরা, এবার জানিয়ে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। তো তার আগে জানিয়ে রাখতে চাই, আমাদের চ্যানেলে প্রতিদিনই বাচ্চার পাইকারি রেটের আপডেটের ভিডিও এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক ব্রয়লারের বাচ্চার দামটা। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছেচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, রবিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছেচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং এয়ন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকায়। খামারি বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন ব্রয়লারের বাচ্চাগুলো কোনো বিশ্বস্ত একজন ডিলারের কাছ থেকে নেওয়ার জন্য, কারণ অনলাইনে অর্ডার দিলে ব্রয়লারের বাচ্চা ভালো হয় না। তো বাচ্চার দামটা কিন্তু কিছুটা কমে গেছে। আর আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম দু এক টাকা কম বেশি হতে পারে বাচ্চার দাম, আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।